আবনাই আদম বিল হাক্কি কুরবানান কুরবানান ফাতুকব্বাল মিন আহাদিন হিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। অর্থাৎ আপনি আমাদেরকে আদমের যে দুই সন্তানের কথা বলেছে, হাবিল এবং কাবিল, সেখান থেকে কোরবানির ইতিহাস এসেছে। অর্থাৎ তাদের একজনের কোরবানি কবুল হয়েছে, অপরজনের কোরবানি কবুল হয়নি। আমাদের কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত রয়েছে। কবুল কোরবানি হবে কিনা কোরবানি সেটা আপনি নিজেই জানেন। আপনার অন্তর যদি বলে আপনার কোরবানি কবুল হয়েছে, কোরবানি কবুল হয়েছে। আপনার অন্তর বলতেছে যে না, আমি মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোরবানি করেছি, তাহলে তাই হয়েছে, কোরবানি আপনার হয়নি। আলোচনা হয়েছিল এর আগে। তবে কোরবানির ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোরবানির উদ্দেশ্য হচ্ছে কোরবানি করবো আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উদ্দেশ্য করে, অর্থাৎ তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের প্রতিষ্ঠা হবে এখানে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে আমাদেরকে কোরবানি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার সালাত, আমার কোরবানি, আমার সালাত, আমার জীবন, আমার মরণ, যাহা কিছু রয়েছে সমস্ত কিছু একমাত্র উৎসর্গীকৃত করতে হবে। সমস্ত কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উদ্দেশ্য করে করতে হবে। তার মধ্যে কুরবানি একটা বিশেষ ইবাদত। কোরবানি করতে গিয়ে বারবার বলছে, এই জিনিসটা যেন আমরা না করি। কোরবানি করতে গিয়ে আপনি নিজে করেন, অন্য কাউকে দিয়ে করেন, সেখানে যেন বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করে যেন কোরবানি হয়। বিসমিল্লাহ ছাড়া কোনো কোরবানি হবে না, কোনো মৃত ব্যক্তির নামে কোনো কোরবানি হবে না। আপনি জীবিত মানুষ, আপনার পরিবারের পক্ষ থেকে, আপনার গার্ডিয়ানের পক্ষ থেকে কোরবানি হবে। শর্ত হচ্ছে আপনাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেই কোরবানি করতে হবে। এবং আরেকটি বিষয়, কোরবানি করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে। তিনি যেভাবে কোরবানি করেছেন সেই পদ্ধতিতে কোরবানি করতে হবে। এর পদ্ধতি হচ্ছে, কোরবানির ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য। দুটি শর্ত রয়েছে, এই দুটি শর্ত পূরণ না করলে কোরবানি কবুল হবে না। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে আমি পশুটা কোরবানি করব। দুই নম্বর হচ্ছে পশুটাকে যে আপনি ক্রয় করেছেন আপনার অর্থটা হালাল কিনা। এই দুটি শর্ত যদি কোনো ব্যক্তি পূরণ করে কোরবানি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার কোরবানি করার সঙ্গে সঙ্গে তার কোরবানি সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এরপরে আরেকটি বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। পশু কোরবানি করার পরে পশুর যে চামড়া রয়েছে, গোশত রয়েছে, রক্ত রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এগুলো আমার কাছে কিছু আসবে না, এগুলো আমার কাছে কিছু আসবে না, পৌঁছে না এগুলো আমার কাছে, আমার কাছে শুধু পৌঁছবে ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে তাকওয়া কতটুকু রয়েছে, ভয় কতটুকু রয়েছে, ইচ্ছা কি শুধু গোশত খাওয়ার অন্য কিছু, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্য, এটাকে খেয়াল করতে হবে। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে কোরবানির গোশত বন্টন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকুলু, তোমরা খাও, মিনহা, তোমরা যে পশু জবাই করবে সেখান থেকে তোমরা খাও, ওয়া আতিমুল কানিআ ওয়াল মু'তার, যারা দরিদ্র রয়েছে, যারা মিসকিন রয়েছে, যারা ভিক্ষা করে, যারা চায় মানুষের কাছে, অর্থাৎ তিন শ্রেণীর কথা আমরা এখানে পেয়ে থাকি। আপনি নিজে কোরবানি দাতা, যারা অভাবী, যারা ভিক্ষুক শ্রেণী মানুষের সওয়াল করে, এই তিন শ্রেণীর মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে আপনাকে এটা বন্টন করে দিতে হবে। আলোচনা হয়েছিল, আলোচনা লম্বা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আরো কিছু বিষয় খেয়াল করতে হবে, কোরবানি কোন কোন ব্যক্তির উপরে আমাদের ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে, প্রত্যেকের উপরে কি ঢালাওভাবে কোরবানি ফরজ কিনা। কোরবানি চার শ্রেণীর ব্যক্তির উপরে কোরবানি ফরজ। প্রথম হচ্ছে যার উপর যাকাত ফরজ, যাকাতের মাল যার উপর ফরজ, অর্থাৎ যাকাত দিতে হয়। 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য অথবা তার সমপরিমাণ অর্থ যদি কোনো ব্যক্তির কাছে থাকে, তার জন্য যাকাত যেমন ফরজ, কুরবানি ফরজ। তবে শর্ত হচ্ছে কুরবানির ক্ষেত্রে এক বছর মালটা আপনার কাছে থাকতে হবে না। যাকাত যেমন এক বছর না থাকলে যাকাত দিতে হবে না, কুরবানি ভিন্ন। আপনার কাছে অর্থ এখন আছে, আপনি কুরবানি দিতে পারেন। এবছর অর্থ আছে আপনি কোরবানি দিবেন, পরের বছর আপনার যাকাতের হিসাব নেই, তাহলে আপনাকে কোরবানি করতে হবে না। এরকম চিন্তাধারা যে একবার কোরবানি করলে বারবার করতে হবে, বিষয়টা এমন নয়। আপনার কাছে অর্থ নেই আপনি করবেন না, অর্থ আছে আপনি করবেন। এরপরে কোনো ব্যক্তি যদি মান্যত করে যে আমি কোরবানি করবো না, মান্যত করেছে এবং কোরবানি করবো, তাহলে তার জন্য কোরবানি ওয়াজিব, কোরবানি ফরজ, করতেই হবে তাকে, যেভাবে হোক কোরবানি করতে হবে। 3 নম্বর হচ্ছে কোনো আপনার পিতা, আপনার বড় ভাই ওসিয়ত করে গেছে, আপনার পিতা আপনাকে ওসিয়ত করে গেছে যে এবছর তোমাকে কোরবানি করতে হবে, আপনার বাবা মারা গেছে, তাহলে আপনাকে কোরবানি করতে হবে, আপনার জন্য এটা ফরজ। এরপরে গরিব মানুষ, সাধারণ মানুষ, কিন্তু ইচ্ছা করে বসেছে আমি এবার কোরবানি করবো এবং পশু ক্রয় করেছে, তাহলে তাকে কোরবানি দিতে হবে। যে পরে ভাবলো যে আমার তো অভাবে পড়ে গেছি, আমি এই পশুটা জবাই করবো না, কোরবানি করবো না, তাহলে হবে না। গরিব মানুষ পশু যদি ক্রয় করে কোরবানি নিয়ে নেয়, তাহলে তাকে পশু জবাই করতে হবে, তার জন্য এটা ফরজ। এই চার শ্রেণীর ব্যক্তির উপরে কোরবানির পশু জবাই করা ফরজ হয়ে যাবে। কোরবানি কবুলের শর্ত বলেছি। এরপরে আরেকটি বিষয়, কয়েকটি যেটা না বললেই নয়, কোরবানি কিছু বিষয় রয়েছে যে কাজটা করলে আপনার কোরবানিটা মাকরুহ হয়ে যাবে। যেমন কোরবানির পশুর দ্বারা যদি কাজ করে নেন, আগের দিন যেটা হতো হাল চাষ করা হতো, বা আপনি পশু ক্রয় করে নিয়েছেন, আসার পরে দেখতেছেন সেটা গাভী, তার স্তন থেকে দুধ আসতেছে, আপনি দুধটা দহন করলেন, দহন করে আপনি খেতে পারবেন, খেলে আপনার মাকরুহ হয়ে যাবে। দহন করে কি করবেন? অন্যকে দিতে পারবেন, আপনি গরিব মিসকিনকে দান করে দিতে পারবেন, এটা দহন করে আপনি নিজে খেতে পারবেন না। এরপরে আপনি জানেন যে এই পশুটা গর্ভবতী ছিল, অর্থাৎ এর পেটের মধ্যে বাচ্চা আছে, এটা জানা সত্ত্বে আপনি পশু ক্রয় করতে পারবেন। না জানা সত্ত্বে যদি হয়ে যায় তাহলে কোরবানি হয়ে গেছে। আরও লক্ষণীয় বিষয়, কোনো ব্যক্তি পশু ক্রয় করেছে, ক্রয় করার পরে জবাই করেছে, কোরবানি করার পরে দেখতেছে ওই পশুর মধ্যে আর একটা পশু, অর্থাৎ তার বাচ্চা রয়েছে। মাসালা বলতেছে আপনার যদি রুচি কুলায় কোরবানি হয়ে যাবে, আপনার যদি রুচি কুলায় তাহলে ওই যে পেটের মধ্যে আরেকটা বাচ্চা আছে ওটাকেও আবার জবাই দেন, দিয়ে সেটাকেও আপনি খেতে পারবেন, তাতে করে কোরবানির কোনো সমস্যা।